প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার 25শে মে 2024। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার একটি হাতের ছোঁয়ায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, জন্মসনদে জন্ম থেকেই পদে পদে যন্ত্রণা। বাবার লাশের ছোট টুকরো হলেও স্পর্শ করতে চাই, ডরিনের আকুতি। খুনের সরঞ্জাম কিনে দিয়ে কলকাতা ছাড়েন শাহীন। এমপি আজিম হত্যা। ঢাকায় গ্রেপ্তার তিনজন, রিমান্ডে নজরদারিতে আরও দুজন। প্রভাবশালী অন্য কারও সংশ্লিষ্টতা মেলেনি, ডিএমপি কমিশনার। নৃশংস হত্যায় দুই কসাই, লাশ টুকরো করার মুখ্য ভূমিকায় তারা। ভারতে পুলিশের রিমান্ডে জিহাদ। 2 মাস আগে হত্যার জন্য মুম্বাই থেকে কলকাতায় আনা হয় তাকে। সিয়াম ও জিহাদ। তৃণমূলকে আবারও সক্রিয় করার উদ্যোগ বিএনপির। ঘূর্ণিঝড় রেমাল প্রবল আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড় নিয়ে উৎকণ্ঠা, একের পর এক দুর্যোগ, দিশেহারা উপকূলবাসী। 17 বছরে আঘাত হেনেছে 16 ঘূর্ণিঝড়। ঝড়ের কথা শুনলেই পরাণ কাঁইপে ওঠে। The New Age, dengue surge in extreme weather raises eyebrow. Awami League MP murderer 4 remanded in Dhaka, Kolkata. Dainik Kalbela, তারকাদের ভাঙ্গিয়ে জুয়ার বিজ্ঞাপন, জুয়ার টাকা বিটকয়েনের পাচার। সাংগঠনিক বিভাগ ফুটবল টুর্নামেন্ট করবে বিএনপি। এমপি আনারকে কলকাতায় ডেকে নেন বন্ধু শাহীনেই। বাবার শেষবারের মতো ছুঁতে চাই, বাবাকে শেষবারের মতো ছুঁতে চাই। খুনের আগে তোলা হয় আপত্তিকর ছবি।
The Daily Star, two MRT lines may miss deadline. আজকের পত্রিকা, পুলিশের গাড়িরই ফিটনেস নেই। ঢাকা মহানগর পুলিশ। সোনার সিন্ডিকেটে সীমান্তে সাবেক এক সংসদ সদস্য। বাবাকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে চাই ডরিন। নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে আজ। দৈনিক নয়া দিগন্ত, গাজা জুড়ে ইসরায়েলের হামলা, নিহত 50। সাগরের নিম্নচাপ আজ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। বন্দরে ১ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত জারি। সারা দেশেই চলছে মাঝারি তাপপ্রবাহ। ইসরায়েলকে রাফাতে হামলা বন্ধের নির্দেশ আইসিজের। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর হিড়িক, মালিকরা টেনশনে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা সমর্থন করে ঢাকা। কাজী নজরুল ছিলেন অন্যায়ের বিরুদ্ধে উচ্চকণ্ঠ। নিয়ন্ত্রণে আসছে না নিত্যপণ্যের দাম। ৭ বছরে দ্বিগুণ হয়েছে বাংলাদেশের ঋণ। প্রতিদিনের সংবাদ, অর্থনীতির সংকট উত্তরণে পথ খুঁজছে সরকার। এমপি আজিম খুন, নির্মম হত্যার হাড়হিম বর্ণনা জিহাদের। বাবাকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে চাই ডরিন। এমপি আজিম খুনের নেপথ্যে স্বর্ণ চোরাচালান, দেড় বছরে ধরে পলাতক, মুম্বাই থেকে গ্রেপ্তার, ১২ দিনের রিমান্ডে। ঢাকায় গ্রেপ্তার আমানুল্লাহ শিলাস্তি ও ফয়সাল ৮ দিনের রিমান্ডে। নতুন রূপে ফিরছে বঙ্গবাজার। আজ নির্মাণ কাজ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ১০তলা ভবনের সম্ভাব্য নির্মাণ ব্যয় ৩৩৮ কোটি টাকা। সেফটি ট্যাঙ্কে মিলল $৩৬,০০০। কাঁচামরিচের ডাবল সেঞ্চুরি, চড়া দাম ডিম আলুর। বাংলাদেশ জার্নাল, ঢাকা কলকাতায় আসামিরা রিমান্ডে। শিমুল শিলান্তি ও ফয়সাল ৮ দিন, কসাই জিহাদের ১২ দিন। মরদেহ ট্রলি ও ব্যাগে নিয়ে বের হয় শিমুল। নিম্নচাপে ফুঁসছে বঙ্গোপসাগর, সমুদ্র বন্দরে ১ নম্বর সংকেত।
রাজনীতি কোনো সমস্যা নেই।
প্রতিদিনের বাংলাদেশ, প্রকৃতির রুদ্ররূপ, মৃত্যু বাড়ছেই বজ্রপাতে। লাশ টুকরো টুকরো করতে কোটি টাকায় কসাই ভাড়া, আমার বাবা হত্যার বিচারও করবেন প্রধানমন্ত্রী। আজকের দৈনিক, বেরিয়ে আসছে আনার হত্যার লোমহর্ষক তথ্য, কসাইরা কুচি কুচি করে লাশ। এমপি আনার হত্যা মাস্টারমাইন্ড কি একজনই? রহস্য দেখা দিয়েছে, তার মৃত্যু ঘিরে চাউর হয়েছে রয়েছে প্রভাবশালীর নাম। কসাই জিহাদ 12 দিনের রিমান্ডে, শিলাস্তি সহ তিনজন 8 দিনের পুলিশ হেফাজতে। খবরের কাগজ, বড় বাজেট শুধু কাগজেই, দেহাংশের খোঁজে দিনরাত তল্লাশি। কলকাতায় কসাই জিহাদ গ্রেপ্তার, রহস্যময় তরুণীর শিলাস্থি। দেহের খণ্ডিত অংশ খুঁজতে ড্রোন ব্যবহার, নেপথ্যে 200 কোটি টাকা লেনদেনের বিরোধ, ক্লোরোফর্ম দিয়ে সংজ্ঞাহীন করে বালিশ চাপায় খুন। ঢাকা প্রতিদিন, 14 দলের শরিকদের সংগঠিত হতে শরিকদের নির্দেশনা। চ্যালেঞ্জের মুখে ধানের উৎপাদন বাড়ানোর পরিকল্পনা, সাগরে নিম্নচাপ, সারা দেশে ব্যবসা গরম। The Daily People's Life, World Court orders Israel to halt assault on Rafah. The Daily Messenger, artificial cow fattening poses harm human health risks. 3 arrest placed on 8-day remand. আজকালের খবর, এমপি আনার হত্যাকাণ্ড, গ্রেপ্তার 3 আসামি 8 দিনের রিমান্ডে। নিম্নচাপে পরিণত হচ্ছে ঘূর্ণিঝড়, কাল উপকূলে আঘাত হানতে পারে। অপরাধী যত প্রভাবশালী হোক শাস্তি পেতেই হবে কাদের। কলকাতায় আটক কসাই জিহাদ 12 দিনের রিমান্ডে, আনার হত্যা। প্রধানমন্ত্রী আমাকে ধৈর্য ধরতে বলেছেন ডরিন, বাংলাদেশেই আনার হত্যার বিচার হবে।
রাজধানীর বাজার দর, কাঁচামরিচের দাম বাড়তি, স্বস্তি নেই ডিম ও আলুতেও। ঈদ যাত্রা, ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে 2 জুন। ইসরায়েলকে রাফা অভিযান বন্ধের নির্দেশ আইসিজের। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে এবং শেয়ার করবেন, লাইক দিবেন। আপনাদের মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।